হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তোমরা প্রায় প্রত্যেকেই আমার যারা চ্যানেলের সাবস্ক্রাইবার্সরা রয়েছো, তোমরা প্রত্যেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে ভাই দেবী চৌধুরানী সিনেমা ট্রেলার কবে আসবে? এই কোশ্চেনটা না আমি অসংখ্যবার পেয়েছি, তো মনে হলো আজকে এইটা নিয়ে কথা বলা যাক। তোমাদের মধ্যে যেহেতু এত কৌতূহল, আমি যে ইনসাইটেড নিউজ পেয়েছি সেটা নিয়ে আজকে তো বলবোই, এবং আরও একটি গ্রেট নিউজ রয়েছে, সেটা হচ্ছে আজকে থেকে, অর্থাৎ আজকে আগস্ট মাসের ফার্স্ট ডে এবং এটা স্বাধীনতার মাস, আমরা প্রত্যেকেই জানি। আজকের দিন থেকে কিন্তু প্রত্যেকটা মাল্টিপ্লেক্স, আইনক্স থেকে শুরু করে প্রত্যেকটা মল, প্রত্যেকটা প্রায় সিঙ্গেল স্ক্রিন হলের মধ্যে দেবী চৌধুরানীর পোস্টার পড়ে গিয়েছে, ব্যানার হোর্ডিং কিন্তু পড়ে গিয়েছে। তোমরা আশা করছি স্ক্রিনে দেখতে পাচ্ছ যে কী লেভেলের হিউজ লেভেলের প্রমোশন আজকে থেকে বেসিক্যালি শুরু করে দিল একদম প্রাথমিক পর্যায়ে, এবং এটা কিন্তু দরকার ছিল, ঠিক আছে। প্রত্যেকটা ডায়মন্ড প্লাজা থেকে শুরু করে সাউথ সিটি আইনক্স থেকে শুরু করে অনেক অনেক জায়গায় কিন্তু লেক মল থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি যে হোর্ডিং পোস্টার কিন্তু পড়ে গিয়েছে দেবী চৌধুরানী, যেখানে আরও অন্যান্য সিনেমাও রয়েছে। কিন্তু দেবী চৌধুরানী নিয়ে যারা প্রত্যেক মানে আমরা প্রত্যেকে যারা এক্সাইটেড রয়েছি তাদের তো আজকের ভীষণ একটা ভালো দিন না, একটা দেখতে ভালো লাগছে বিষয়টা। কিন্তু আমার এখানে একটা প্রশ্নের জায়গা রয়েছে, দেবী চৌধুরানীকে যদি সুপারহিট ব্লকবাস্টার করাতে হয় তাহলে শুধুমাত্র শহরে পোস্টার লাগালেই চলবে না, হিউজ লেভেলের একটা প্রমোশন শুরু করতে হবে, যেখানে ওই ক্রাউডটাকে আমরা পাবো, যেখানে ওই গ্রাম বাংলার প্রত্যন্ত দর্শকদেরকে যারা সিনেমা হলে যাওয়া প্রায় ছেড়ে দিয়েছে তাদের কাছে পৌঁছাতে হবে দেবী চৌধুরানীর এন্টায়ার টিমকে, অর্থাৎ পরিচালক শুভ্রজিৎ মিত্র সহ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শ্রাবন্তী চট্টোপাধ্যায়, দর্শনা বাণী, বিবৃতি চ্যাটার্জি, সব্যসাচী চক্রবর্তী, অর্জুন চক্রবর্তী সহ আরও প্রত্যেক যারা কলাকুশলী রয়েছে, কাস্ট অ্যান্ড ক্রিউ রয়েছে, entire team of Devi Chowdhurani, edited motion pictures production হাউসকে দায়িত্ব নিয়ে এই প্রমোশনগুলো দিকে দিকে দিগন্তরে করতে হবে। শুধুমাত্র শহরতলিতে নয়, গ্রামে গঞ্জে গিয়েও কিন্তু প্রমোট করতে হবে, প্রমোশন করতে হবে। তবেই দেবী চৌধুরানী ছবিটা ভালোভাবে অডিয়েন্সের কাছে পৌঁছাবে, যে অডিয়েন্স জানবে না একটা তাহলে ছবি আসছে দেবী চৌধুরানীর নামে, তবে তো তারা হলে যাবে, হলমুখী হবে যে ভাই প্রসেনজিতের ছবি আসছে, বহুদিন পরে ভবানী পাঠকের মতো চরিত্রে আমরা বুম্বাদাকে অ্যাকশান করতে দেখব, একটা ঐতিহাসিক হিস্টোরিক্যাল ছবি, হিস্টোরিক্যাল ক্যারেক্টার, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সেই নভেল, বিখ্যাত নভেল দেবী চৌধুরানী, সেটাকে নিয়ে যেভাবে শুভ্রজিৎ মিত্র একটা সিনেমা বানিয়েছেন, সেটা দেখার উচিত প্রত্যেকটা বাঙালির, আমি এটা মনে করি। সুতরাং যদি প্রমোশনটাই ঠিকঠাক না হয়, মানুষের কাছে যদি প্রচার না হয় যে এই যেরকম নামের সিনেমা আসছে, তাহলে মানুষ জানবে এটা কী করে, আমায় তোমরা বোঝাও। তো আমি হাত জোর করে অনুরোধ করছি প্রোডাকশান হাউসকে যে দেবী চৌধুরানী সিনেমাটাকে নিয়ে যেন খুব ভালোভাবে জোর কদমে প্রমোশন করা হয় সমস্ত জায়গায়, গ্রাম থেকে শহর সমস্ত জায়গায় মানুষের কাছে পৌঁছাতে হবে, তবেই কিন্তু সিনেমাটা দুর্গাপুজোয় দারুণভাবে সাকসেসফুল হবে। কারণ আমরা জানি বড় বড় সিনেমা কিন্তু দুর্গাপুজোয় আসছে। বাংলা ছবির কথাই যদি শুধু ধরি, রঘু ডাকাতের মতো ছবি আসছে, এছাড়াও মানে S V F plus Dev entertainment ventures, তোমরা জানো যে এখন থেকে কী লেভেলের প্রমোশন করছে, প্রি টিজার এখন থেকে লঞ্চ করে দিয়েছে, এরপরে টিজার আসবে, ট্রেলার আসবে, ঠিক আছে। এছাড়াও যদি বলি রক্তবীজ টু উইন্ডোজ থেকে বড় ছবি আসছে। তো দেবী চৌধুরানীর প্রি টিজার তো আজ থেকে সাত মাস আগে বেরিয়ে গেছে, এবারে কিন্তু ট্রেলার আসবে না দেবী চৌধুরানীর সিনেমার, এবারে কিন্তু টিজার আসবে কিংবা একটা গান আসবে। কবে আসবে? ট্রেলার আসবে না, ঠিক আছে, প্রি টিজার এসে গেছে একটা পঞ্চান্ন সেকেন্ডের, আমরা প্রত্যেকে দেখেছি, দারুণ হয়েছে। আর সেটা নিয়ে বেশ কিছুজন আমরা কথা বলেছিলাম, আলোচনা করেছিলাম। কিন্তু দেবী চৌধুরানী ছবির টিজার কিংবা একটা ফার্স্ট সং আসতে আসতে পারে আর কি, যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে পনেরোই আগস্টের দিন, ইয়েস, স্বাধীনতা দিবসের দিন এটা কিন্তু আসতে পারে, হিউজ চান্স রয়েছে, যেটা ইনসাইডেড নিউজ, যেটা কথাবার্তা হচ্ছে। নয় দেবী চৌধুরানীর টিজার আসবে, নাহলে ফার্স্ট একটা খুব ভালো সং আসবে, ভালো গান আসবে, যেটা গায়ে গুজবাম্পস দিতে বাধ্য হবে। এটাই কিন্তু আলোচনার মধ্যে উঠে আসছে। এখনও শিওরলি আমি জানি না, এখনও অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি, বাট আমার চ্যানেল থেকে আমি একটা আভাস পেয়েছি যেটা, সেটা তোমাদেরকে শেয়ার করলাম, তোমাদেরকে জানালাম, যেহেতু তোমরা প্রচুর এক্সাইটেড হয়েছে। এবং ট্রেলার তার কিছুদিন পরে আসবে, ট্রেলার আসবে সেপ্টেম্বর মাসে মূলত, যেটা ইনসাইডেড নিউজ অনুযায়ী যেটা জানতে পেরেছি। বাট প্রি টিজার যেহেতু ড্রপ করা হয়ে গেছিলো, সেহেতু প্রি টিজারের পরে কিন্তু টিজার আসে, দেন ট্রেলার, গান ইত্যাদি। তো টিজার আসছে খুব সম্ভবত পনেরোই আগস্ট, টিজার কিংবা ফার্স্ট সং। তোমাদেরকে এটাই জানানোর ছিল। তোমরা, আমি জানি যে প্রত্যেকে এক্সাইটেড রয়েছে এবং বুম্বাদা তো জাস্ট ফাটিয়ে দিয়েছে এই সিনেমাটায়। সিনেমাটা দেখার অপেক্ষা যে প্রসেনজিতের একটা ড্রিম ক্যারেক্টার এবং শ্রাবন্তীর তো লাইফ টাইম, মানে এরকম লাইফে এরকম ক্যারেক্টার শ্রাবন্তী প্লেই করেনি, যার নাম অর্থে সিনেমা দেবী চৌধুরানী, মানে এই রকম একটা স্বপ্নের চরিত্র পেয়েছিলেন শ্রাবন্তী এবং সেটা কিন্তু খুব ভালোভাবে এক্সিকিউট করেছেন, খুব ভালোভাবে কাজে লাগিয়েছেন, খুব ভালোভাবে খাটাখাটনি করেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় মেন্টর হিসাবে প্রত্যেককে গাইড করে যেভাবে সিনেমাটাকে শেষ করেছেন সেটা কিন্তু দুর্দান্ত। সুপ্রজিৎ মিত্র সমস্ত ইন্টারভিউ এসেও বলছে যে বুম্বাদার এখানে অবদান, এই সিনেমাটাতে যে এফোর্টটা দিয়েছেন বুম্বাদা, একদম মানে কোনো ভয়টয়হীন আর কি, যেভাবে এফোর্টগুলো দিয়েছেন, যেভাবে সিনসগুলো করেছে, গাছ থেকে লাফিয়ে পড়া, বল্লম চালানো, অস্ত্র চালানো, তরোয়াল যুদ্ধে নিজেকে অবতীর্ণ করা, ইংরেজদের সাথে যুদ্ধে রণক্ষেত্রে দেখা যাবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে ভবানী পাঠক রূপে। ওই সিনগুলো না দেখার জন্য জাস্ট মুখিয়ে রয়েছি আমরা, ঠিক আছে? তো টিজার আসুক, ট্রেলার আসুক, সিনেমাটা আসুক, পুজোতে জমিয়ে খেলা হবে। প্রসেনজিৎ চ্যাটার্জির বছর হতে চলেছে এই বছরটা, ঠিক আছে? প্রত্যেকটা ছবি তোমরা দেখো ব্লকবাস্টার দিচ্ছে বুম্বাদা, সেটা ওয়েব সিরিজ হোক, খাকি the Bengal chapter বা সিনেমা হোক, হিউজ একটা কিন্তু বছর হতে চলেছে বুম্বাদা। তো বন্ধুরা এই আপডেটটাই দেওয়ার ছিল তোমাদেরকে। তোমরা কতটা এক্সাইটেড রয়েছো দেবী চৌধুরানী নিয়ে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।